Hello guys, good morning. তোমরা সবাই আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সবাইকে অনেক অনেক welcome ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আর আজকে যেহেতু চিকেন হবে সানডে, তাই তারই প্রিপারেশন চলছে। তো আমি পেঁয়াজটা আনতে ভুলে গিয়েছিলাম, রোহিতকে বললাম পেঁয়াজটা একটু এনে দিয়ে যা বেটা, তো তাই রোহিত আমাকে পেঁয়াজটা এনে দিয়ে গেল। আর <clears throat> সব কিছু জোগাড় করে নিচ্ছি আর কি, আগে চিকেনটা করব তার জন্য। আর জলখাবার এখন পর্যন্ত খাওয়া হয়নি, ঘুম থেকে উঠে ভাবলাম আগে এগুলো ঠিকঠাক করে নিই, তারপরে জলখাবার খাবো আর কি। তাই আমি সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, লেবু দিয়ে একবারে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি আলুগুলো ভাজবো বলে। আর পেঁয়াজটা কেটে নিয়েছি। আর আজকে একবারে সব কিছু রেডি করেছি। যে এখানে একবারে মশলা পেস্ট করে নিয়েছি, আদা টমেটো পেস্ট করা আছে। আর এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি এই আলুগুলো ভাজবো বলে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তো আলুগুলো আমি ফেলে দিচ্ছি। আর বেশ চিকেন আর আলু দেখবো লাল লাল করে ভাজলে খেতে খুব ভালো লাগে, তো বড় বড় করে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। চিকেনটা বসাতে যাব। তো রোদ ছিল কি বলবো, আর এখন একদম রোদটা কমে গেছে আর একদম মেঘলা হয়ে গেছে। তো অনেক দিন পর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো রোহিত আর আমি তাই ছাদে চলে এলাম একটু। তো খুব সামান্য হচ্ছে, বোঝা যাচ্ছে না, ঝিমঝিম করে ভালো লাগছে, তবুও হাত পেতে একটু হাতেতে নেবো আর কি, ওই জন্য এলাম এখানে। বন্ধ হয়ে গেল, খুব ঝিমঝিম করে পড়ছে আর কি। তো বেশ খুব ভালো লাগছে ওয়েদারটা। আর অনেকদিন পর এখানে তো বৃষ্টি সচরাচর হয় না, জুন মাস না এলে। তাই রোহিত বললো চলো মা ছাদে যাই, আর ওকে বলি যে তুই একাই যা ছাদে গিয়ে একটু হাওয়া খা, একটু ঘোর ফের, কিন্তু ও আসবে না একা, তাই ওর সঙ্গে আমি একটু এলাম। তো দেখো নিচেতে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি দেখো দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে। এখানে দেখো লাল লাল করে তো ভাজা হয়ে গিয়েছিলো চিকেনের আলুগুলো, তো ফুলকপিও কাটা রয়েছে দেখতে পাচ্ছ। ফুলকপি করার কোনো কথাই ছিল না, চিকেন বসাবো যেহেতু সমস্ত রেডি করে দিয়ে ওপরে গিয়েছিলাম একবার, বৃষ্টি পড়ছিল দেখার জন্য। তো নিচেতে আসার পরে রোহিত বললো যে আমার শরীরটা আর কি খারাপ লাগছে, মানে হঠাৎ করেই হয়েছে, ওর পেটটা একটু খারাপ হয়ে গেছে। তো বললো চিকেন খাবো না, তাই ভাবলাম ছেলেটা যখন খাবে না দেখবে ভালো লাগবে না মায়েদের খেতে, তাই ভাবলাম চিকেনটা অন্যদিন করব। আর আমাদের জন্য মাছ যেহেতু এনে রাখাই ছিল, ভেজে রাখা ছিল, তো ভাবলাম তাহলে মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল করে দিই একটা আমাদের দুজনাকার জন্যে, আর বেগুন ভাজি। তাই আমি বেগুনটাও কেটে নিচ্ছি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই ফুলকপিটা আর কি বসিয়ে দিয়েছি। তো তারপরে আর রোহিতকে কাঁচা পোস্ত বেটে দেবো আর কি, ও যেহেতু পেটটা খারাপ ওই দিয়ে খেয়ে নেবে। আর বেগুনগুলো কাটার পরে একবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেডি করে রেখে দিচ্ছি, যাতে ভালো করে বেগুনগুলো ভাজা হয়ে যায়, নুন হলুদটা ঢুকে যাবে। আর এখনকার ফুলকপিগুলো না প্রচণ্ড শক্ত, তাই ভাব মানে ঢাকনটা খুলে দেখলাম যে ফুলকপি একটু নরম হয়েছে কিনা। আর এখানে দেখো আমার গাছে আরও দুটো ফুল ফুটেছে, আর এই যে এটাতে কুড়ি এসছে, আর এগুলাতেও এসছে কুড়ি আসছে আর কি। তো খুব ভালো লাগছে গাছে ফুলগুলো ফুটাতে আর কি, ভীষণ ভালো লাগছে।
আগে তো ফুল হতো না, গাছটা একদম শুকিয়ে গিয়েছিল। আর এই যে রান্না করতে করতে এই জায়গাটায় আসতে আমার ভীষণ ভালো লাগে, যেহেতু হাওয়া দেয় এখানটা গাছটা, তাই এলাম একবার। আর ফুলকপিটা আর কি ঢাকা দিয়ে এসেছি নুন দিয়ে, তো ওটা একটু নরম হয়ে গেলেই ঝোলটা বসিয়ে দেবো। তেল দিয়ে বেশি ভাজবো না, যেহেতু এখন গরম পড়েছে, তাই হালকা পাতলা ঝোল করবো আর কি। ফুলকপি মাছ আলু দিয়ে ঝোল করবো আজকে। আর আমার এত ভালো লাগে এই গাছগুলো, কি বলবো, মনে হয় যেন যে এইখানেই সারাক্ষণ বসে থাকি। বাইরে থেকে এসে দেখলাম ফুলকপিটা হয়ে গেছে আর কি, মানে একটু নরম হয়ে গেছে, তো ভেজে নিলাম। তারপরে ঝোলটা বসানোর জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে মশলাটা আর কি ভাজছি। আর এদিকে মাছটাও আমার ভেজে রাখা ছিল। আর হাজব্যান্ড বললো চিকেনগুলো তাহলে কী হবে, রেখে দিই, তাহলে কালকে নাহলে পরশু করা যাবে। তাই হাজব্যান্ড চিকেনগুলো টিফিন কৌটোয় ভরে আর কি ফ্রিজে ভরে রেখে দিচ্ছে, বলছে নাহলে বাইরে রাখা থাকলে তো খারাপ হয়ে যাবে, তাই ওই রেখে দিচ্ছে। যেহেতু রান্নাটা আমি এদিকে বসাচ্ছি তাই। আর ঝোলে আমার সমস্ত দেখো মশলা কষা হয়ে গেছে। আর চিকেনের জন্য যে ভেজে রাখিয়েছিলাম আর কি যে আলুগুলো, সেগুলোই ঝোলে দিয়ে দিলাম, কি করব খারাপ হয়ে যাবে তা না হলে। আর এদিকে আমি ওই ছোটো গ্যাসটায় বসিয়ে দিলাম, মানে ঝোলটা ওইদিকে করে দিলাম। আর এদিকে যেহেতু বেগুনটা ভাজবো তার জন্য এইদিকে তাওয়াটা বসিয়ে আমি ভাবলাম এইদিকে বেগুনগুলো ভেজে নিই, আর ওইদিকে ততক্ষণ ঝোলটা হোক। আর বেগুনগুলো ভাজার সময় এত তেলটা ছিটকে লাগছিলো, তাই আমি শেষে আবার মানে ওই খুন্তি করে দিয়ে দিয়ে দিচ্ছিলাম আর কি, যাতে ছিটকে না লাগে। আর রোহিতের জন্য পোস্ত বাটবো, তার জন্য আমি মশলাটা একটা টিফিন কৌটোয় আর কি ভরে রেখে দিচ্ছি, যে ওই কৌটোটাতে আর কি ওই এই সব কিছু রান্না হয়ে গেলে পোস্তটা বেটে নেবো আর কি, যেহেতু কাঁচা পোস্ত দিয়ে ভাত খাবে আজকে। আর এদিকে বেগুনগুলো ভাজা আমার প্রায় হয়ে গেছে। চান করে এসে প্রথমে আগে রোহিতের জন্য কাঁচা পোস্তটা বেটে নিলাম। তো রোহিতের যেহেতু শরীরটা একটু খারাপ, তো এইসব খাবে না। আর দেখো কতটা রোদ চলে এসছে আবার। সকালে প্রথমে মেঘলা মেঘলা করলো, ঝিমঝিম করে বৃষ্টি পড়লো, রোদ উঠে গেল, আবার মেঘলা করলো, আবার এই যে রোদ উঠে গেছে। এই হচ্ছে আজকে ওয়েদারটা। সকালে খুব ঠান্ডা ঠান্ডা ছিল, বেশ ভালো লাগে। তো চান করে এসে মনে হচ্ছে যেন আবার একবার স্নান করে নিই, এমন গরম, মানে ওয়েদারটা এত বাজে। আর গ্যাস মোছা হয়ে গেছে, তো সব কিছু করে টোরে আমি স্নান করতে গিয়েছিলাম। তো হাজব্যান্ডের রোহিতেরও স্নান করা হয়ে গেছে, ওর ওই ঘরে বসে আছে। আমি খাবারগুলো এরপর ওই ঘরে নিয়ে যাবো। তো সবার জন্য বেড়ে নেবো ভাত। তো চলো আর কী কী মেনু হয়েছে ওই ঘরে গিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকের মেনু উচ্ছে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাজা, বেগুন ভাজা, আর এখানে আছে মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল, আর টক দই নিয়ে নিয়েছি সবার, মানে আমাদের দুজনাকার জন্য। আর রোহিতের জন্য এখানে কাঁচা পোস্ত বেটে নিয়েছি, ওকে দেবো বলে। এই হচ্ছে আজকের দুপুরের মেনু।
আর রোহিতকে দই দেবো একটু পর, রোহিত খাওয়া হয়ে যাক তারপর ওকে দেবো। আর পেট খারাপ হলে আর কি টক দই খেলে খাওয়া ভালো, পেট ঠান্ডা থাকে। এখানে সবাই সেটাই বলে, তো আমাদের ওখানে দেখবে বলে দই খেলে পেট বেশি খারাপ হবে, তো না, টক দইটা খুব ভালো। তো খাওয়া হয়ে গেলে তারপর ওকে দেবো। ওর ভাতটা আগে ঠান্ডা করতে দিয়ে দিই। তো ভাত এখন যেহেতু গ্রীষ্মকাল না, অনেকক্ষণ হয়ে গেছে রান্না, কিন্তু এখনও হাঁড়ির ভেতরে ভাত গরম রয়ে গেছে। তো ওটাকে ঠান্ডা করে দিই, কাঁচা পোস্ত দিয়ে দিয়ে দেবো ওকে, তো তারপর আমরা খাবো আর কি। কী করবো, আজকে আর চিকেন রান্না করতে করতে এরকম হলো। তো আমাদের মাছ হয়েছে, মাছ খাবো, আর ওই সেই দিয়ে খাবে। তো চলো ওকে আগে দিয়ে দিই। ঘুম থেকে উঠে হাজব্যান্ড এই যে পেঁপে কেটে নিয়ে এসে বসে পড়েছে। আমাকে দেবে তো নাকি? বাবা বিশাল ভালোবাসে তো। বাবা বললাম বলে দিল। এখন কটা বাজছে?
6টা।
6টা বেজে গেছে। রোহিত এখনো শুয়ে আছে এদিকে, ঘুমাচ্ছে। এই যে শরীরটা খারাপ না, ওই জন্য ঘুমাচ্ছে, ঘুমাকে উঠাবো না। আর আজকে বেড়াতে যাব না, রোহিতের শরীর খারাপ, ওই জন্য তো যাবোই না। আর বেশি করে আমাদের এখানে আজকে একটা মেলা আছে অনেক বড়, তো মেলায় ঘুরতে যাব সন্ধ্যেবেলায়। আর অনেকদিন পরে মেলা দেখছি, বেশ খুব ভালো লাগে। দেখেছো বর কথা বলছে আর খাই দিচ্ছে। এরকম কার কার বর আছে যে ভালোবেসে এত যত্ন করে খাই যায়? বর নিজেও খাচ্ছে, আমাকেও খাই দিচ্ছে। দেখছে বউটা কথা বলছে, খাই দিই একটু, তাই তো?
পেঁপেগুলো খুব মিষ্টি বেশ। মেলা বিকাল থেকে, বেকাল নয়, বিকাল থেকেই বসে আছে মেলা, তাই না বলো? আমরা জানতাম না, মাছ আনতে গেছিলো কালকে, তখন মাছওয়ালারা বললো কি এখানে আজকে সবজি বাজার বসবে না, মেলা বসবে। বৌদিদেরকে ফোন করে বলে দিয়েছি, ওরা জানতো না, যদি কোথাও বেড়াতে চলে যায় ওদেরকে ওই জন্য বলে দিলাম যে মেলা আছে, একসঙ্গে যাওয়া হবে বেশ। আর কালও ছুটি আছে, বেশ ভালো লাগছে। হাজব্যান্ডটা তো বেশি মজা, ছুটি তো সচরাচর পাই না ধরো সানডে ছাড়া, তো খুব খুশি নাকি ছুটি পেয়ে? খুব হ্যাপি ছুটি পেয়ে। তো চলো সন্ধ্যেবেলা চুলটা এখনো ছাড়াইনি, শুকিয়ে গেছে, তো একবারে যখন সন্ধ্যেবেলা মেলা যাবো তখন ছাড়াবো, বুঝেছো? দাও, আর দিচ্ছে না যে, আর দিচ্ছে না। এরকম করে ভালো লাগে না, কেউ খাইয়ে দিলে বেশ। আমার আবার ফল জিনিস, এই আপেল পেঁপে এসব যদি কেউ কেটে মুখের সামনে দেয় তবে বেশ ভালো লাগে, নিজে নিজে কেটে খেতে বোরিং লাগে প্রচণ্ড। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার হাজব্যান্ড আমাকে অনেক ফল কেটে কেটে খাইয়েছে, তাই না বলো? ভীষণ যত্ন করেছিল। ওখান থেকে এখন মন খারাপ করে বসে আছি বন্ধুরা, কি করব? মেলা হবে বলেছিল, কিন্তু বলছে নাকি মেলা বসেনি।
কেন যাই না।
কালকে যখন হাজব্যান্ড বাজার গিয়েছিল তখন আর কি সব দোকানদাররা বললো আজকে আর কি কোনো বাজার বসবে না, যেহেতু আজ থেকে আজকে মেলা বসবে, আজকাল দুদিন বসবে বলেছিল। তো হাজব্যান্ড এসে বললো, তো আমিও বৌদিকে সেরকম মতো ফোন করেছিলাম যে মেলা হবে, যদি ওরা ধরো না জেনে থাকে বেড়াতে চলে যাবে তাই জন্য। তো এদিকে বৌদিও ফোন করছে আমাকে, তখন কটা বাজছে? তখন 7:30 বাজছে, যে কি মেলা থেকে ঘুরে চলে এলে, অনেক ভিড় হয়েছে এরকম কিছু একটা বললো। না না এখন বেরোবো, সাজুগুজু করছি একটু। বলে যাও মেলা বসেছে দেখো। তারপরে হাজব্যান্ড বাজারে গিয়েছিল, কিছু মুড়ি আর কি এক প্যাকেট আনতে গিয়েছিলো, ফুরিয়ে গিয়েছিলো। রোহিতকে একটু মুড়ি আর জল খাবো বললাম। তো এসে বললো যে মেলা বসেনি। তো বলো ভালো লাগে, সকাল থেকে কাল থেকে শুনে শুনে আসছি মেলা বসবে মেলা বসবে, কতদিন পর দেখবো ভালো লাগবে, আর দেখতে পেলাম না। কি করবো, বাচ্চা ছেলে করে কান্না করতাম, কিন্তু কান্না তো আর করতে পারছি না, কি করবো? বলছে নাকি কালকে হবে হয়তো, তাও জানি না, শিওর না। আর এই যে রোহিত এখন অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছে, তো আর এমনিতেও কোথাও যাওয়া হলো না, আজকে ছুটির দিনটা বাড়িতে বসেই কেটে গেল। তো একটু জলখাবার খেলাম, আর আমি এই যে জামা পরে আছে দেখতে পাচ্ছ, ভাবলাম সন্ধ্যেবেলায় দুটো শর্ট ভিডিও আছে, তো একটু সাজুগুজু করে শর্ট ভিডিও করলাম। তো করার পরে ভাবলাম এই ড্রেসটা চেঞ্জ করে অন্য ড্রেস পরবো, পরে মেলা যাবো সবাই মিলে। তা কি আর করবো, ওই জন্য আর চেঞ্জ করলাম না, চেঞ্জ করে মানে চেঞ্জ করার অন্য জামা পরলাম না।
তো যেন বসে আছি, একটু চা বিস্কুট খাওয়া হলো আর গল্প করছি এখন। তো দেখি কাল হয় কিনা মেলা, হলে তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর মেলা এমনই জিনিস দেখবে, কেন না কেন দেখতে এত ভালো লাগে কি বলবো। আমার তো খুব ভালো লাগে মেলা ঘুরতে। আমি মেলা ঘুরতে কিন্তু একদম টায়ার্ড হই না। আগে আমার বাপের বাড়িতে প্রচুর বড় মেলা হয়, শ্রাবণ মাসে পুজো হয় তখন। তো আগে আমার পিসি মেয়েরা সব আসতো, সবাই একসাথে মানে মেলা ঘুরতাম। 7টার সময় বেরোতাম, 10টার সময়, 10:30, 11টার সময় বাড়িতে ঢুকতাম। এত আনন্দ, এত মজা হয়েই হতো। কিন্তু এখানে তো আর সেই সব না, এখানে এই যে ওই জন্য বৌদিকে ফোন করেছিলাম, সবাই মিলে একসঙ্গে যেতাম আর কি। তো একা একা তো ভালো লাগে না যেতে, তাই না? তো সবাই মিলে গেলে একটু ভালো লাগে। ভেবেছিলাম বৌদি আমরা সব যাব, কিন্তু হলো না। কালকে যদি হয় তাহলে অবশ্যই যাব। তো চলো আজকে আর কি করব, রোহিতের আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। রোহিত সোনা, গুড নাইট করে দাও।
Good night.
Rohit good night করে দিয়েছে, আমি তোমাদেরকে টাটা বাই বাই করে দিচ্ছি। তো চলো ফিরে আসবো আবার একটা নতুন ছোট্ট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।